বলিউডে আত্মপ্রকাশ আন্দ্রে রাসেলের, পলকের সঙ্গে গলা মিলিয়ে অভিকার বিপরীতে। নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। ডোয়েইন ব্রাভো পরিচিত ডিজে ব্রাভো নামে আন্দ্রে রাসেলকে বলা হয় দ্রে রাস। তবে এবার কি রাসেলের নামের আগেও জুড়বে ডিজে তকমা? এমনটা বলার কারণ, মাঠের পাশাপাশি এবার মাঠের বাইরেও ঝড় তুলতে চলেছেন আন্দ্রে রাসেল। ৯ মে প্রকাশ পাচ্ছে তার হিন্দি গান। ফলে বলাই যায় রাসেলের বলিউড ডেবিউ হচ্ছে। লড়কি তু কামাল কি গানটিতে রাসেল গলা মিলিয়েছেন পলক মুছলের সঙ্গে। পালাকের ভাই পলাশ গানটি লিখেছেন এবং সুর দিয়েছেন বলে জানা যাচ্ছে। মিউজিক ভিডিওটি তিনি পরিচালনা করেছেন। পলাশ আবার স্মৃতি মান্ধানার বয়ফ্রেন্ড। কোরিওগ্রাফারের ভূমিকায় পবন বব, প্রযোজক গিরিশ ও বিনীত জৈন। ভয়লা ডিজিতে মিউজিক ভিডিওটি প্রকাশ পাবে। রাসেলকে গায়ক ও অভিনেতার মুখে দেখা যাচ্ছে, সেটাকেই প্রচারে বিশেষভাবে তুলে ধরা হচ্ছে। আন্দ্রে রাসেলের বিপরীতে মিউজিক ভিডিওয়ে দেখা যাবে অভিনেত্রী অভিকা গোরকে। পলাশ নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলিতে এই গানটির প্রচার চালাচ্ছেন। তাতে লেখা রয়েছে গানটি প্রকাশের দিনক্ষণ। রাসেল ও অভিকার সঙ্গে নিজের ছবিও পোস্ট করে সকলকে গানটি শোনার ও মিউজিক ভিডিওটি দেখার আহ্বান জানিয়েছেন পলাশ। সম্প্রতি রাসেল শাহরুখ খানের ডানকি ছবির লুটপুট গানটি গেয়ে সকলকে চমকে দিয়েছিলেন। এবার আসছে তার নিজস্ব গান, তাও আবার ইডেনে মুম্বাই ইন্ডিয়ান্স ম্যাচের দুদিন আগে। চলতি আইপিএলে রাসেল 11 ম্যাচে 198 রান করেছেন, একটি অর্ধশত রান রয়েছে। বল হাতে তুলে নিয়েছেন 13টি উইকেট, সেরা বোলিং 25 রানে 3 উইকেট। গতকালের ম্যাচে রাসেল নিকোলাস পুরান ও মার্কাস প্যাচ। গতকালের ম্যাচে রাসেল নিকোলাস পুরান ও মার্কাস স্টয়নিসকে আউট করেন। রাসেল রয়েছেন ওয়েস্ট ইন্ডিজের টি-20 বিশ্বকাপ দলেও। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।